যখন পুরো ওয়ার্ল্ড
দেশের শোবিজ অঙ্গনে নতুন করে গুঞ্জন শুরু হয়েছে, আবারও কি মা হতে চলেছেন shobnom bubly? এমন প্রশ্ন উঠতেই সঙ্গে আরেকটি নাম চলে আসে ভক্ত অনুরাগীদের মনে, সেটা হলো shakib khan. এই সুপারস্টারই কি তাহলে আবার বাবা হচ্ছেন? এই বিষয়টি নিয়েই এখন নেট পাড়ায় আলোচনা তুঙ্গে।
যে প্যান্ডামিক সিচুয়েশনে প্রেগনেন্ট একটা মেয়ে।
সম্প্রতি এ নিয়ে শাকিব খানের সাবেক স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাসের কাছে প্রশ্ন করা হয়, যার প্রতি উত্তরে অভিনেত্রী শুরুতেই বলে ওঠেন, আচ্ছা তাই? আমি জানি না তো কি হচ্ছে, এই আপনারা একটু আমাকে বলেন তো। সম্প্রতি একটি ইভেন্টে অংশ নেন অপু। সেখানে অভিনেত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হতেই তার কাছে আলোচিত প্রশ্নের উত্তরটি জানতে চান সাংবাদিকরা। জবাবে তিনি বলেন, কাজের কারণে আমি এখন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ খুব কম থাকি। সোশ্যাল মিডিয়া এখন কোনো গুঞ্জন চলছে বলে আমার জানা নেই। আপনারা বিভিন্ন প্রোগ্রামে যান, আপনারাই আমাকে বলুন। তিনি আরও বলেন, আসলে একজন সেলিব্রিটির শুধু কাজ নিয়ে দর্শক জানতে চায় এমন নয়, ব্যক্তিগত বিষয় নিয়েও জানতে চায়। তবে ভাগ্য বলেন আর কর্মা বলেন, আমি কারো ব্যক্তিগত বিষয় বা কাউকে তীর মারতে পছন্দ করি না। শেষে নায়িকা বলেন, সত্যি কথা বলতে আমি অপু বিশ্বাস আর আমার ক্যারিয়ারে অবশ্যই যার সাপোর্ট সবচেয়ে বেশি ছিল তিনি কিং খান। এছাড়া আমার ডিরেক্টর, প্রডিউসার, সহশিল্পীরা ছিলেন। এগুলো ছাড়া আমি আসলে কি নিয়ে কথা বলবো, আমার কাজ নিয়ে আসলে আমি খুব ব্যস্ত। দু হাজার আট সালে ভালোবেসে শাকিব খানকে গোপনে বিয়ে করেন অপু বিশ্বাস। বিয়ের আট বছর পর দু হাজার ষোলো সালে তাদের সংসারে একমাত্র সন্তান আবরাম খান জয় জন্ম নেয়। কিন্তু দুবছর পরেই শাকিব অপুর বিচ্ছেদ ঘটে। পরে আরেক চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে শাকিব বিবাহ বন্ধনে আবদ্ধ হলেও সে সংসারও বেশি দিন স্থায়ী হয়নি। বিনোদন desk, citizen journal twenty four.